আবহাওয়ার এই মুহূর্তের গুরুত্বপূর্ণ খবর, দক্ষিণবঙ্গের ওপরে নিম্নচাপ আস্তে আস্তে সক্রিয় হচ্ছে। অক্ষরেখা ইতিমধ্যে পুরুলিয়া হয়ে কলকাতা উপর দিয়ে বিস্তৃত রয়েছে। এরই প্রভাবে আমাদের দক্ষিণবঙ্গ সহ বাংলাদেশের বিভিন্ন অংশে বৃষ্টিপাত দেখা যাবে। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনা থাকলেও কিছু কিছু অঞ্চলে পশ্চিমের দিকে এবং উপকূলবর্তী এলাকাতে ভারী বৃষ্টিপাত, দু এক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। সতর্কতা দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর এবং ভারতীয় মৌসম ভবন। বৃষ্টিপাতের সম্ভাবনা যেভাবে বলা হচ্ছিল সব জায়গাতে হয়তো সেভাবে হচ্ছে না। শনিবারে আমরা সেরকম বৃষ্টিপাত খুব বেশি জায়গাতে দেখতে পাইনি, হয়তো বেশ কিছু অংশে হয়েছে, কিন্তু অনেক জায়গাতেই সম্ভাবনা থাকলেও সেরকম কিছু দেখা যায়নি। তবে আমাদের বলেছিলাম যে রবিবার এবং সোমবারের মধ্যে আবারও বৃষ্টিপাত আসবে। নিম্নচাপ তৈরি হওয়ার কথা ইতিমধ্যে জানিয়েছিল 24 ঘন্টার মধ্যে, তবে এখন সেটা রবিবার সন্ধেবেলার মধ্যে সেটা তৈরি হয়ে যাওয়ার কথা রয়েছে এবং তারপরে সেটা কিছুটা কন্টিনিউ করবে। ফলে যেটা হবে যে ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে ভারী অতি ভারী বৃষ্টিপাতের পরিমাণ বাড়তে থাকবে এবং গাঙ্গেয় পশ্চিমবঙ্গে কিছুটা তার প্রভাব থাকবে। তাই মূলত আমরা হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতের সম্ভাবনায় বেশি ধরে এগোবো। এর পাশাপাশি উত্তরবঙ্গে এখন একটু বৃষ্টিপাত কমই রয়েছে, উত্তরবঙ্গের তুলনায় দক্ষিণবঙ্গেই কিন্তু বৃষ্টিপাত অনেকটা বেশি হচ্ছে। আগামী কয়েকদিনে কি কি সতর্কতা রয়েছে, কি হতে চলেছে আমরা এই ভিডিওতে আলোচনা করতে থাকছি। আপনারা কারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টে উল্লেখ করুন এবং বৃষ্টিপাত ইতিমধ্যে পেতে শুরু করলে সেগুলোও কিন্তু কমেন্টে উল্লেখ করে জানাবেন। উপকূলবর্তী জেলাগুলি থেকে আস্তে আস্তে বাংলাদেশের দক্ষিণ ভাগ, বরিশাল, খুলনা ধরে কিন্তু বৃষ্টিপাত আস্তে আস্তে মেঘ হচ্ছে, অর্থাৎ পরিষ্কার পরিচ্ছন্ন আকাশ যেখানে ছিল সেখানে এবার আস্তে আস্তে আংশিক মেঘলা থেকে মেঘলা হতে শুরু করবে এবং মাঝে মাঝে বৃষ্টিপাত আসবে, আবার থেমে যাবে, আবারও হবে, এইভাবেই কিন্তু থাকতে পারে। আমরা সিস্টেমগুলো একবার দেখে নিই কী কী রয়েছে, তারপর আমরা এখান থেকে এসে শুরু করব। আপনার জেলা কমেন্ট করে উল্লেখ করার পাশাপাশি নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন বা এখনও যদি করে না থাকেন সাবস্ক্রাইব অবশ্যই করে রেখে দিন। আমরা আপনাদের তথ্য সহ যে সমস্ত পরিবর্তনগুলি হচ্ছে আপনাদের জানাতে থাকবো, দেখতে থাকুন। আমরা দেখে নিচ্ছি রবিবারের দেওয়া সকালবেলার গুরুত্বপূর্ণ আপডেট। এখানে সিস্টেম সম্পর্কে বলবো, তার আগে একবার দেখে নিই সতর্কতা এবং বৃষ্টিপাত নিয়ে কী বলা হচ্ছে। আপাতত পূর্ব ভারত, মধ্য ভারত, এখানে ভারী বৃষ্টিপাত গাঙ্গেয় পশ্চিমবঙ্গে হতে পারে, ঝাড়খণ্ডে হতে পারে, উড়িষ্যাতে হতে পারে। এগুলো কবে থেকে না 8 তারিখ পর্যন্ত সময়ের মধ্যে হতে পারে বলা হচ্ছে। তবে আমরা তো বলেছিলাম যে ওই 6-7 পর্যন্ত ম্যাক্সিমাম টানবে, 8 তারিখ থেকে পরিষ্কার হতে শুরু করবে, হয়তো সেটা হয়েও যাবে। উত্তরবঙ্গ এবং সিকিমে যেখানে এখন বৃষ্টিপাত অনেকটা কম রয়েছে, সেখানে 8 তারিখ থেকে 10 তারিখের মধ্যে কিছু বৃষ্টিপাত আসতে পারে এবং বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত। অতি ভারী বৃষ্টিপাত দেখুন কোথায় রয়েছে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং ঝাড়খণ্ডে এবং উড়িষ্যাতে রবিবার পর্যন্ত সতর্কতা দেওয়া হয়েছে। এছাড়া মূলত আমাদের এই পূর্ব ভারতে এবং মধ্য ভারতে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতই বেশিরভাগ এলাকাতে হতে পারে এবং সঙ্গে দু এক জায়গায় কখনো কখনো 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে দমকা হাওয়া এবং বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি হতে পারে। উত্তর পূর্ব ভারতের দিকে আমরা নজর রাখবো। উত্তর পূর্ব ভারতে আপাতত খুব বিশাল বৃষ্টিপাত নেই, তবে হালকা মাঝারি বৃষ্টিপাত এবং দু এক জায়গাতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। এইভাবেই কিন্তু এখানে বলা রয়েছে। দেখুন খুব বেশি এলাকা কিছু বলেনি, মানে কোনো রাজ্যের নাম কিন্তু এখানে বলা নেই, শুধুমাত্র উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত হওয়ার কথা বলেছে, তাও যেটা হবে হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাত হতে পারে। এবারে আমরা সিস্টেমটা একটু দেখে নেব কী কী সিস্টেম রয়েছে। সকাল 5:30টার সময় যে আপডেটটা বেরিয়ে এসেছে, মৌসুমি অক্ষরেখায় কিছুটা পরিবর্তন হয়েছে, যেটা শ্রীগঙ্গানগর থেকে ছিল রাজস্থানের, সেটা কিন্তু ইতিমধ্যে বলছে যে এখানে সুরাটগড়, সিরসা, দিল্লি অর্থাৎ আরেকটু উপর দিকে উঠেছে এবং লখনৌ হয়ে বারাণসীর উপর দিয়ে, ডালটনগঞ্জের উপর দিয়ে মানে ঝাড়খণ্ডের উপর দিয়ে বাঁকুড়া হয়ে এটা দীঘা হয়ে এটা চলে আসছে দক্ষিণ পূর্ব বরাবর উত্তর পূর্ব বঙ্গোপসাগর পর্যন্ত। কলকাতার কথা এখানে কিন্তু বলা নেই, অর্থাৎ কলকাতা যেটা ছিল সেটা কিন্তু একটু নিচের দিকে নেমে গেছে, তার মানে আমাদের পশ্চিম দিকে এবং উপকূলবর্তী জেলাগুলিতে আবার বৃষ্টিপাত ঢুকবে, এটা পরিষ্কার বোঝা যাচ্ছে। তবে এর প্রভাবে উত্তর পূর্ব দিকেও বৃষ্টিপাত থাকবে, অর্থাৎ দক্ষিণবঙ্গে গোটাটাই বৃষ্টিপাত পাওয়া যাবে। এর মধ্যে আবার যেটা রয়েছে একটা ঘূর্ণাবর্ত, যেটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ এবং সংলগ্ন যে এলাকার ওপর যেটা ছিল আমরা গত শনিবার পর্যন্ত দেখেছিলাম, সেইটা একটু পরিবর্তন হয়েছে, সেটা একটু সরে গেছে। কোথায় সরেছে না গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন উত্তর উড়িষ্যার দিকে, তার মানে আমাদের পশ্চিমের দিকে জেলা এবং উত্তর উড়িষ্যার দিকে সরে গেছে এবং সেটা সমুদ্রপৃষ্ঠ থেকে 7.6 কিলোমিটার উপরে রয়েছে এবং সেটা দক্ষিণ দিক বরাবর ঝুঁকে রয়েছে। এর পাশাপাশি একটি লো প্রেশার এরিয়া অর্থাৎ নিম্নচাপ এরিয়া যেটা বলেছিল আগের আপডেটে 24 ঘন্টার মধ্যে শনিবারের দিক থেকে, কিন্তু এখানে বলা হচ্ছে যে 12 ঘন্টার মধ্যে এটা গাঙ্গেয় পশ্চিমবঙ্গ সংলগ্ন এলাকাতে এটা নিম্নচাপ তৈরি হওয়ার কথা বলেছে, নিম্নচাপ ক্ষেত্র, যারই প্রভাবে এখন তো আমরা মেঘলা আকাশ এবারে দেখতে শুরু করছি এবং আস্তে আস্তে বৃষ্টিপাতও বিভিন্ন অংশে ঢুকবে। উপকূলবর্তী জেলা সহ বর্ধমান, বাঁকুড়া, পুরুলিয়া এই সমস্ত এলাকাতে ছড়াবে ধীরে ধীরে। বৃষ্টিপাত পেতে থাকলে অবশ্যই জানাবেন। এর পাশাপাশি উত্তর পূর্ব আসামের দিকে ঘূর্ণাবর্তটা এখনও রয়েছে, আর এখানে উল্লেখ করার মতো বড় কিছু নেই। এখানে আমরা যে সতর্কতা দেখুন, উত্তরবঙ্গে নেই, কিন্তু গাঙ্গেয় পশ্চিমবঙ্গে ওয়াইড স্প্রেড রেনফল হবে। উড়িষ্যা, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, ছত্তিশগড়, মধ্যপ্রদেশের এই এলাকাগুলিতে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। তার মধ্যে তাহলে যদি এই দিকে ঘূর্ণাবর্তটা থাকে, ভালো করে দেখুন, এইখানে যদি ঘূর্ণাবর্ত থাকে উত্তর উড়িষ্যা, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, তাহলে এই দিকটাতেই ভারী বৃষ্টিপাত। এই যে উপকূলবর্তী এলাকা মানে 24 পরগনা থেকে শুরু করে পুরুলিয়া পর্যন্ত যে এলাকা রয়েছে, এই দিকগুলো পর্যন্ত, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, কিছুটা পূর্ব মেদিনীপুর, এই পূর্ব বর্ধমান বা একটু হুগলি ধরতে পারেন, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম সহ আমাদের এই ঝাড়খণ্ডের এই ডান দিকে যে জেলাগুলি রয়েছে, এর পাশাপাশি উড়িষ্যার উত্তরভাগ, এই এলাকার মধ্যেই ভারী বৃষ্টিপাতের সঙ্গে কোথাও কোথাও অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি এইগুলোতে যেগুলো হবে পূর্ব দিকে হালকা মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনাই সবথেকে বেশি থাকবে। হয়তো মাঝারি বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত, ঝিমঝিম বৃষ্টিপাত এভাবে চলতে পারে, সেগুলো সম্ভাবনা থাকবে। 7 তারিখের দিকে আমরা দেখব সোমবার, সোমবারে কি সতর্কতা থাকছে কিছু? সোমবারে এই যে 7 তারিখ সোমবারে দক্ষিণবঙ্গে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত, সেটা হয়তো বীরভূম, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান বা ঝাড়গ্রাম, বাঁকুড়া কাছাকাছি কিছু এলাকাতে হতেও পারে বা হালকা মাঝারি বৃষ্টিপাত হতে পারে এবং ঝাড়গ্রামে এবং ঝাড়খণ্ড এবং উড়িষ্যার দিকে থাকতে পারে। উত্তর পূর্ব ভারতে বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে কিন্তু সতর্কতা নেই, তার মানে বৃষ্টিপাত কম থাকবে। 8 তারিখ থেকে উত্তরবঙ্গে সতর্কতা রয়েছে। মধ্য ভারত সহ পশ্চিমের দিকেও ভারী অতি ভারী বৃষ্টিপাত এবং এই জায়গাটাতে লাল সতর্কতা রয়েছে, প্রচুর বৃষ্টিপাত হতে পারে। আমরা আবারও ফেরত চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। তো আমরা কি দেখতে পাচ্ছি, উত্তর পূর্ব ভারতে হালকা পাতলা মেঘ রয়েছে, উত্তরবঙ্গে অনেক কম মেঘ রয়েছে, আসামের দক্ষিণ ভাগে অনেক কম মেঘ রয়েছে, কিছু কিছু উড়িষ্যার দক্ষিণ ভাগ সহ মিজোরামের দিকে মেঘ তৈরি হচ্ছে। এখানে সংলগ্ন যে মেঘালয় রয়েছে এবং একটু বাংলাদেশের দিকে মেঘ তৈরি হচ্ছে। কিন্তু মূলত যে ভালো মেঘ তৈরি হচ্ছে সেটা হচ্ছে যে উপকূলবর্তী জেলা পশ্চিমবঙ্গ, বাংলাদেশ, উড়িষ্যার দিকে, বরিশাল, খুলনা, আমাদের দক্ষিণবঙ্গের উপকূলবর্তী জেলাগুলিতে, এর পাশাপাশি কিছু পশ্চিমের দিকের এলাকা যেখানে পুরুলিয়া, পশ্চিম বর্ধমান এবং একটু বাঁকুড়া, বর্ধমান রয়েছে, এই কাছাকাছি এলাকাতে বজ্রসেল, একটু বীরভূম সহ এই যে এলাকাটার মধ্যে বজ্রসেল তৈরি হচ্ছে। আর এইগুলোতে কিছু কিছু অংশে মেঘ হচ্ছে, কিন্তু সবসময় বৃষ্টিপাতটা হবে না, মেঘ গেলেও সেখানে মাঝে মাঝে কোনো কোনো জায়গাতে মেঘ বৃষ্টিপাত দিয়ে সরে যাবে। কারণ ভালো করে দেখুন, যদি মেঘটাকে ভালো করে দেখেন, দেখুন সব জায়গাতে কিন্তু একই রকমের মেঘ নেই, কোথাও ফাঁকা রয়েছে, কোথাও একটু বেশি মেঘ যাচ্ছে কমছে, এরকমভাবে কিন্তু ব্যাপারটা রয়েছে। এবং বজ্র এখানে র্যাডারে যখন ফেলবো দেখুন বৃষ্টিপাত কিন্তু অনেক জায়গাতে ইতিমধ্যে শুরু হয়েছে। দক্ষিণ 24 পরগনার সাগরগঞ্জ, সাগরদ্বীপ, নামখানা, ফ্রেজারগঞ্জ, বকখালি, নামখানা, কাকদ্বীপ, খেজুরি রয়েছে, এছাড়া হলদিয়া, কুলপি, সাগর, রায়দিঘি, এদিকেও কিন্তু কিছুটা বজ্রবিদ্যুৎ সহ বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত এদিকে থাকবে বা বৃষ্টিপাত চলতে পারে। এছাড়াও ঝড়খালি, গোসাবা, কুমড়িমারি, জয়নগর হয়ে এটা কাটালা হয়ে এটা বারুইপুর, বিষ্ণুপুরের দিক হয়ে আর কিছু কিছু দেখা যাচ্ছে যে এখানে আমাদের উত্তর 24 পরগনা এবং হুগলি এইদিকেও ছড়াচ্ছে, অর্থাৎ চন্দননগর রয়েছে এখানে, গুড়দা, সিঙ্গুর, বরানগর, কিছু কিছু পানিহাটি, বারাসাত, নিউ টাউনের আশেপাশে রয়েছে। তো কলকাতার আশেপাশে কিছু কিছু জায়গাতে হচ্ছে, কিছু জায়গাতে হচ্ছে না। এবং হাবড়া, বনগাঁর দিকে কিছু থাকছে এবং এর পাশাপাশি এই যে নদিয়া এদিকেও হচ্ছে এবং মুর্শিদাবাদের কিছু কিছু এলাকা এবং সংলগ্ন যে রাজশাহী এবং খুলনা বিভাগ রয়েছে এই জায়গাতেও কিছু দেখা যাচ্ছে, অর্থাৎ জলঙ্গি বা এদিকে কিছুটা করিমপুর এগুলোতে। এছাড়াও পূর্ব বর্ধমান এবং বীরভূম, তার সঙ্গে পশ্চিম বর্ধমান, পুরুলিয়ার দিকেও কিছু কিছু অংশে এখানে বজ্রসেলে বৃষ্টিপাত শুরু হয়েছে এবং বিক্ষিপ্তভাবে বাঁকুড়া এবং হুগলির দিকে বৃষ্টিপাত চালু রয়েছে। এছাড়াও এই দিকগুলোতে অল্প স্বল্প করে হচ্ছে। এবারে পশ্চিম মেদিনীপুর বা ঝাড়গ্রাম এদিকে হবে, হওয়ার চান্স তো রয়েছে, কারণ ওই দিকে রয়েছে ভারী অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা। আর পাশাপাশি আমরা দেখতে পাচ্ছি সাতক্ষীরা, খুলনা, পিরোজপুর, বরিশাল, মতিরহাট, মঠবাড়িয়া সহ এখানে শ্যামনগর, যশোরের আশেপাশে কিছু এলাকা, শৈলকুপা, ঝিনাইদহ, কোটচাঁদপুর, দর্শনা, ফরিদপুর, অর্থাৎ ঢাকা বিভাগের কিছু কিছু অংশে পৌঁছে যাচ্ছে বৃষ্টিপাত। মেঘ আস্তে আস্তে তৈরি হয়েছে নিম্নচাপের প্রভাবে, এইগুলো কিন্তু আমরা দেখতে পাচ্ছি, তো আপনাদের দেখাচ্ছি। এবং বৃষ্টিপাতের যে পূর্বাভাস রয়েছে সেগুলো কিন্তু এখানে ঘুরিয়ে ফিরিয়ে আসবে। এবং কতদিন বৃষ্টিপাত চলবে, বৃষ্টি বিরতি কবে থেকে হবে, বৃষ্টি বিরতি হবে বুধবার থেকে বা মঙ্গলবারের প্রথম হাফের পর থেকে, মানে দুপুর পরবর্তী সময় থেকে হয়তো বৃষ্টিগুলো কমতে থাকবে মোটামুটি 12 তারিখের আশপাশ পর্যন্ত। এবং তখন উত্তরবঙ্গে 8 থেকে 10-এর মধ্যে কিছু ভারী বৃষ্টিপাত, হালকা মাঝারি বৃষ্টিপাত আসবে। এই সিস্টেমে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। তো দেখতেই পাচ্ছেন যে মেঘ কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে সকালের দিক থেকে বৃষ্টিপাত হতে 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 ধীরে ধীরে ছড়াচ্ছে এবং নিম্নচাপ যেহেতু উত্তর এখানে উড়িষ্যা এবং সংলগ্ন গাঙ্গেয় পশ্চিমবঙ্গে রয়েছে, ফলে এই জায়গাগুলোতে ধীরে ধীরে মেঘ অবশ্যই আসবে। তাই গুমোট গরম একটু থাকবে। এবারে বৃষ্টিপাতগুলো আমরা একটু দেখে নিচ্ছি কোথায় কোথায় হবে। তো ইতিমধ্যে বৃষ্টিপাত ভালো কিন্তু লক্ষ্য করা যাচ্ছে যে হতে পারে। তো বৃষ্টিপাত নিম্নচাপ ক্ষেত্র থাকবে এই জায়গাগুলোতে মধ্যে, তাই বৃষ্টিপাতের ভালো সম্ভাবনা রয়েছে। ঝাড়খণ্ড উড়িষ্যার দিকে রয়েছে পরিষ্কার দেখুন, এই যে একদম সিঙ্গুরুলি থেকে শুরু করে মেদিনীনগর, অম্বিকাপুর, কোরবা এগুলোতে রয়েছে, অর্থাৎ ছত্তিশগড়, ঝাড়খণ্ড এবং উড়িষ্যাতেও রয়েছে, রাউরকেল্লা সহ বালেশ্বর, জলেশ্বর, এগুলো জামশেদপুর, রাঁচি, ধানবাদ, অর্থাৎ ঝাড়খণ্ডেও বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি বৃষ্টিপাত আমরা দুপুর পরবর্তী থেকে পরের দিকে রাত বা সন্ধ্যা পর্যন্ত থাকবে। খড়গপুর, চাকুলিয়া, এখানে বেলদা, বালিচক এগুলোতে ঘুরিয়ে ফিরিয়ে আসবে এবং কোলাঘাট, উলুবেড়িয়া, তমলুক, এর পাশাপাশি কলকাতা, হাওড়া, হুগলি বিভিন্ন অংশে আসবে। বালি, ডানকুনি, পানিহাটি, শ্রীরামপুর বৃষ্টিপাত হয়তো এখানে দেখাচ্ছে যে পাচ্ছেন না, মানে এই নয় যে পাবেন না, পরে পাবেন। গঙ্গাধরপুর, সিঙ্গুর, গুড়দা এগুলো সন্ধ্যাবেলার দিকেও হতে পারে, যদি কোনো কারণে দুপুরবেলা বিকেলবেলার মধ্যে নাও পান। বারাসাত, নিউ টাউন, কলকাতা, উত্তর দক্ষিণ, মহেশতলা, বজবজ, উলুবেড়িয়া, বাগনান রয়েছে, কোলাঘাট, পাঁশকুড়া, ঘাটাল এবং বালিচক, বেলি, পিংলা, সবং, ময়না এগুলো তো রয়েছে। ভগবানপুর 1-2 হতে পারে, বাজগুলে হতে পারে, রাধানগর থেকে হয়েছে, এখানে কুকুরদাতে হতে পারে, বেলদা, নয়নগ্রাম, দাঁতন এগুলো তো হতে পারে। দীঘা, মন্দারমণি, কাঁথি এদিকে উপকূলবর্তী এলাকাতে কী হবে না একটু হালকা মাঝারি করে হবে, এখানে ভারী বৃষ্টিপাত যে হবে কোনো গ্যারান্টি নেই, কিন্তু কিছু কিছু অবশ্যই হবে এইগুলোতে, যেটা আমরা দেখাচ্ছিলাম দীঘা, মন্দারমণি, কাঁথি এইগুলোতেও কিন্তু বৃষ্টিপাতগুলো যে থাকবে, তো এইগুলোতে অল্প মাঝারি করে হতে পারে, কিন্তু মাঝখানটাতে বেশি বৃষ্টিপাত থাকবে যেহেতু এই এলাকার মধ্যে থাকছে। এর পাশে এই বৃষ্টিপাতগুলো কোথায় কোথায় আরও হবে, বর্ধমান, পূর্ব বর্ধমানে বিভিন্ন জায়গাতে ঘুরিয়ে ফিরিয়ে হবে, হুগলির পান্ডুয়া, চাকদা এগুলো তো থাকবে। এর পাশাপাশি এই উত্তর চব্বিশ পরগনা, নদিয়ার দিকগুলোতে কৃষ্ণনগর, কাটোয়া, কালনা, মুড়াগাছা, চাপড়া এগুলো তো থাকবে, করিমপুর, এর পাশাপাশি বোলপুর, নানুর এগুলোতেও হতে পারে এবং বেলডাঙ্গা, বহরমপুর, আজিমগঞ্জ, ডোমকল, এছাড়াও ধুলাউড়ি, লালগোলা এবং জঙ্গিপুর এগুলোতেও কোথাও কোথাও পরবর্তী ক্ষেত্রে আসবে। সিউড়ি, দুর্গাপুর, আসানসোলের দিকে ইতিমধ্যেই চলছে, কোথাও কোথাও আসবে, আবার কোথাও কোথাও থেমে থেমে হবে। পুরুলিয়া এখানে রয়েছে রঘুনাথপুর, হুড়া, বলরামপুর, খাতড়া বাঁকুড়ার দিকে এবং মুড়ি, পুরুলিয়া ওগুলোতেও থাকবে। এর পাশাপাশি বাঁকুড়ার বিষ্ণুপুর এগুলোতেও থাকবে, গঙ্গাজলঘাটি, গোয়া, এখানে বেলাতোড়া, এগুলো সব জায়গাতেই কিন্তু বৃষ্টিপাতের একটা ঘুরিয়ে ফিরে চান্সটা থাকবে। সুতরাং অনেকে যেগুলো শনিবারে হয়নি সেগুলো রবিবারে বিভিন্ন অংশে হবে, কোথাও কোথাও বিক্ষিপ্ত ভারী বৃষ্টিপাত হতে পারে, লো প্রেশার এরিয়াটা থাকবে। তাই বীরভূম, মুর্শিদাবাদে বিভিন্ন অংশ সহ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, এখানে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর এবং কলকাতা, হাওড়া সহ উত্তর চব্বিশ পরগনা এবং কিছু কিছু মালদা বা এখানে রাজশাহীর দিকে হবে। মাঝে মাঝে বৃষ্টিপাত হবে, কতক্ষণ থেমে যাবে, দেখবেন যে 10-15 মিনিট 20 মিনিট আধ ঘন্টা গ্যাপ থাকলো, আবার একবার করে হঠাৎ করে মেঘ এসে আবার কিছু সময় বৃষ্টিপাত দিয়ে চলে গেল। এগুলো কিন্তু সন্ধে বা রাত পর্যন্ত থাকবে, সন্ধ্যের মধ্যেই নিম্নচাপটা কাজ করবে, রাত পর্যন্ত বেশ কিছু অংশে মেঘলা থাকবে, তাই কোথাও কোথাও নামতে পারে। একদম রাতের দিকে যেটা হবে, উত্তরবঙ্গে কি বৃষ্টিপাত হবে? বৃষ্টিপাত উত্তরবঙ্গে কিন্তু সেভাবে নেই, শুধুমাত্র উপকূলবর্তী এলাকাতে আবার বৃষ্টিপাত রাত থেকে সকালে কোথাও কোথাও আসবে। তাই 2 24 পরগনা, মেদিনীপুর, ঝাড়গ্রাম এবং সংলগ্ন উড়িষ্যা, ঝাড়খণ্ডে এগুলোতে বৃষ্টিপাত থাকার পাশাপাশি আমাদের খুলনা, বরিশাল, চট্টগ্রাম বিভাগে বেশ কিছু অংশে বৃষ্টিপাত হবে। কিছু কিছু বিক্ষিপ্ত বৃষ্টিপাত উত্তর পূর্ব ভারতে হতে পারে, ঢাকা সহ চট্টগ্রাম এবং ত্রিপুরা, মিজোরাম, দক্ষিণ আসাম সহ কিছু কিছু অংশে। সব বেশি বৃষ্টিপাত নয়, গুমোট গরমের দিকে থাকবে। কিন্তু 7 তারিখ সোমবারও আমরা বৃষ্টিপাত পাবো। দুপুর পরবর্তী সময় থেকে বা বেলার দিক থেকে রাত সন্ধ্যে রাতের মধ্যে হালকা থেকে মাঝারি মারে বা মাঝারি ভারী বৃষ্টিপাত কলকাতা, হাওড়া, হুগলি সহ বিভিন্ন অংশ দেখতে পাচ্ছেন যে মেহেরপুর থেকে ঢাকা, কুমিল্লা থেকে খুলনা, বরিশাল, কলকাতা, খড়গপুর, জামশেদপুর, এগুলো সব জায়গাতে কিন্তু বৃষ্টিপাতটা হবে। এইভাবে বৃষ্টিপাতটা হওয়ার পর কিন্তু মঙ্গলবার যেটা হবে, আস্তে আস্তে বৃষ্টিগুলো ধীরে ধীরে কমতে শুরু করবে। এই রয়েছে আপাতত খবর। বুধবার থেকে অনেকটাই কমে যাবে এবং বুধ, বৃহস্পতি, শুক্র, শনিবার 12 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত কমে যাওয়ার পরে ওই 13 তারিখের আশপাশ থেকে আবার বৃষ্টিপাত ধীরে ধীরে কিন্তু একটু একটু করে ঢুকবে আস্তে আস্তে। এই সময়টা আবার বৃষ্টিপাত আসবে। আপাতত এই রয়েছে আপডেট। ধন্যবাদ।